আমি জলা করলাম কষ্ট সব দিয়ে দিলাম ফ্রিজে কোনো একটা বললাম না অল্প স্বল্প রাখলাম কারণ আল্লাহ তালা বলছেন পাকুল মিনহা ওয়াতে আহমদ বাইসুল ফতিক পাকুল মিনহা ওয়াতে আহমদ তানে আল মাতাব কোরবানি গোস্ত নিজেও খাবো বৈঠ ভিতর খাও যে চায় তাকেও দিব যে চায় না আপনি স্বজন তাদেরকেও দিব অতএব মুস্তাহাব এই তিনও ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ বাজিব না তাহলে আমি পরিমাণ একটু কম বেশি ভাগে দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কি

আপনার তো টাকা কতটা আছে টাকার মানসিকতা কত আছে আপনি আল্লাহ নামে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কোবাই করেন নড় কথা আপনার মধ্যে আসলে টাকার মানসিকতা আছে কিনা প্রমাণ করার জন্য মাদ্রাসা নতুন মাদ্রাসা হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকা দরকার আছে আপনি এখানে 20000 টাকা 30000 টাকাও দিতে পারেন কিনা এটা ইজ ভি টেস্ট সেখানে টাকা বাই হয় না গরুরতে লাখ টাকা মাদ্রাসা টাকা দেন না মসজিদে টাকা দেন না

এরা দেখ গরুর প্রতি মায়া এত বেশি এত বড় তারা বলে আরে এতগুলো গরু জবাই করে ফেলা হবে এই গরুগুলোর ভিতরে প্রাণ আছে কত নির্মমতা এরকম দেখকে এরা এখন থেকে কদিন পর থেকে দেখবেন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তাদের এই সমস্ত জিনিস শুরু হয়ে যাবে আছে না নাই এরা আবার সকাল বিকাল বীর ছাড়া মাতন ছাড়া অর্থাৎ গরু বস্তু আর খাসি বস্তু ছাড়া মুরগির বস্তু ছাড়া তাদের নাস্তাও চলে না তাদের নাস্তা থাকে হলো আপনার চিকেন স্যান্ডউইচ তাদের দুপুরে থাকে হলো বিফ কারি তাদের রাতে থাকে হলো গরুর কালাম অথবা মাটন ব্যালফাসি তিন বেলা গোস্ত ছাড়া চলে না কিন্তু মুসলমানদের কোরবানি আসলে তাদের কি হয় অ্যালার্জি ছাড়া শুনতে শুরু হয় আসলে আমাদের সহ হবে আমাদের দেশের অর্থনীতিতে অনেক বেশি কল্যাণ বয়ে আনবে এই কোরবানি কিভাবে সেটা প্রতি বছর যে লক্ষ লক্ষ গরু ছাগল জমে হয় এই লক্ষ লক্ষ গরু ছাগল এগুলো তো আসমান থেকে নাজির হয় না জমি হয় এক সময় ইন্ডিয়ান গরুর উপরে আমাদের দেশ নির্ভর ছিল আলহামদুলিল্লাহ গত বেশ অনেক বছর ধরে আপনারা দেখেন যে আমাদের দেশীয় গরু দিয়েই আমাদের কোরবানির ম্যাক্সিমাম চাহিদা প্রায় পূরণ হয়ে যায় ইন্ডিয়ান গরুর উপরে এখন আমাদের কোরবানি নির্ভর নয় এই যে গরুগুলো উৎপাদন হচ্ছে আপনি উত্তরবঙ্গে গেলে দেখবেন আমি যাই বিভিন্ন সময় সিরাজগঞ্জে যাবেন

ঈদের আগে রাতে কিনবেন না পাল্লা জুতার দিন আগে কিনবেন যত বেশি আগে কিনতে পারেন তত ভালো কিনলে ওই পশুটাকে আপনি নিজে হাতে খাওয়াবেন গোসল করাবেন ওইটাকে পরিপালন করবেন প্রতিপালন করবে মায়া হবে এরপরে সেই পশু যখন জলে হবে নিজের কাছে খারাপ লাগবে এটা একদম হজর নামাজ যখন পড়বো মনে চায় না তারপরে কষ্ট করে পড়বো এটা সেই ডিভাইস

এত কষ্ট করে বানাইলো সব পশু আমরা যখন জয় করলাম আল্লাহ আল্লাহ এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে জবে হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব কথা

এবং আগে আগে এগুলো ছুটে নিবে মুশকিল হলো কষাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী ছিল দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার নাজি হয়ে গেছে কেন আট হাজার নাজি গেছে কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে সবাই আপনি কমপক্ষে এই চারজন যদি দুই কেজি করে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত

এটা আমি আহরণ করতে দিয়ে মনে রাখবেন যে কোরআনের প্রচুর রক্ত ভূমি ময়লা এগুলো যেন আশপাশের পরিবেশটা নষ্ট না করে আল্লাহর নামে দেখি কোরবানির দিনে দুই দিন চার দিন পাঁচ দিন পরপর যতক্ষণ রাস্তা দিয়ে ছলা যায় না দূগন্ধের ছ ঠিক আছে ঠিক জি এরকম কোরবানির মৌসুমে প্রাণ বিভিন্ন বস্তুতে দেখি এটা বন্না হয় এই ময়লাগুলো পানির সাথে বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে বিশেষ করে

সেই মুসলমান আপনার জবাই করা এটার গন্ধ কয়েকজন ছড়াচ্ছে গন্ধবায়ন হয়েছে সেবার গন্ধবায়ন হয়েছে কষ্ট হচ্ছে আপনি মুসলমান হতে পারলেন না এই একটা বিষয় নতুন হয়েছে আমি তো মাদ্রাসা উদ্বোধন জানতাম এখন দেখি উদ্বোধন আলি হয়ে গেছে তো যাইবো বেশি দিন হয়নি খুবই নতুন মাদ্রাসা আশেপাশে খুব বেশি শিক্ষা নাই যতটুকু আমি জানলাম কোটি জানাবে আপনাদের এলাকাবাসী আপনাদের জন্য কর্তব্য হলো এই মাদ্রাসাকে সর্বাত্মক সহযোগিতা করা সন্তান ভর্তি করার মাধ্যমে নগদ অর্থ কই দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে যে যেভাবে পারে সে সেভাবে এই মাদ্রাসাকে সাহায্য করবে সবাই চেষ্টা করুন ইনশাআল্লাহ মনে রাখবেন এই সমস্ত মাদ্রাসাগুলো এই মাদ্রাসাগুলো যদি না থাকতো